হচ্ছে নাজমুল, তবে আমাকে নাজমুল ব্লগস নামে বেশি চেনে মানুষ।
ওকে, কি সিনেমা দেখলেন?
বরবাদ, অবভিয়াসলি বরবাদ মুভি দেখছি,
বরবাদ কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। বাংলাদেশের মধ্যে আসলে এরকম মুভি এর আগে পরে কেউ কখনো করেনি। Shakib Khan, one and only Shakib Khan,
Shakib খানের লুক, অ্যাকশন কেমন ছিল?
দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত। যেই না দেখবে বুঝতেই পারবে না যে এত দারুণ মুভি শাকিব খানকে দিয়ে পসিবল।
আগ্রহটা যে প্রত্যাশাটা নিয়ে আসছিলেন সেটা কি পূরণ হয়েছে?
হ্যাঁ, অবভিয়াসলি যেরকমটা ভেবেছিলাম যে আসলে গল্পটা কিরকম হতে পারে আইডিয়া ছিল না, কিন্তু এখানে এসে মানে প্রথমে ঢুকলাম হাসি মুখে, কিন্তু বের হলাম কান্না করে। আসলে কি হলো মাঝখান দিয়ে আসলে না আসলে বুঝতে পারবে না, এতটাই দুর্দান্ত ভালো অভিনয় ছিল।
আচ্ছা, এরপরে তাণ্ডব নিয়ে কি এর থেকে বেশি কিছু আশা করেন?
অবভিয়াসলি তাণ্ডব এর থেকে আরো বেশি বেটার হবে, তবে বরবাদ অনেক অনেক বেটার হয়েছে, যেটা আসলে কল্পনার বাইরে।
পরিচালককে নিয়ে আপনার মতামত কি?
হ্যাঁ, পরিচালক অবশ্যই যেহেতু তার ফার্স্ট মুভি, সেক্ষেত্রে অনেক ভালো একটা স্ক্রিপ্ট তৈরি করেছে, যেটা বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো একটা স্ক্রিপ্ট, যেটা আসলে এর আগে কখনো হয়নি আর পরে হবে কিনা আমি জানি না, তবে অনেক ভালো একটা গল্প ছিল।
আপনি ইধিকা পালের এবং যিশু সেনের ইয়াটা কেমন লাগছে, অভিনয়টা কেমন লাগছে?
হ্যাঁ, ইধিকা পাল এবং যিশু সেনের অভিনয়টা খুবই দারুণ ছিল, খুবই দারুণ ছিল। সবার এখানে যারাই অভিনয় করেছে সবার অভিনয় খুবই দারুণ ছিল। স্পেশালি জিল্লু মালদে, জিল্লু যে ছেলেটা, যেটা হচ্ছে শাকিব খানের বডিগার্ড, ওই ছেলেটার কথা না বললেই নয়, খুবই দুর্দান্ত অভিনয় ছিল এক কথায়।
যারা দেখেনি তাদের জন্য কি বলবেন?
অবশ্যই তারা আসবেন, অবশ্যই welcome আপনাদের জন্য। আপনারা সিনেমা হলে আসবেন, এসে দেখবেন মুভিটা, না দেখলে আসলে বুঝতে পারবেন না যে মুভিটা কতটা সুন্দর হয়েছে। সো ভিউয়ার্স, আমি সাজেস্ট করবো সবাই একবার হলে কিন্তু এসে দেখে যাবেন।
Okay, thank you.